এত গরম, রাত্রে ঘুমানো যায় না, কারেন্ট চলে গেলে। এত পরিমাণ গরম, মাত্র কত চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম আমরা সহ্য করতে পারি না। স্কুল প্রতিষ্ঠান অফ করে দিয়েছে গরমের কারণে। এই গরমে হিট স্ট্রোক করে অনেকে মারা যাচ্ছে। শুধু বয়স্ক যারা তারাই যে মারা যাচ্ছে তাই নয়, অনেক ইয়াং ছেলে মেয়ে মারা যাচ্ছে। গতকালকে একজন মেয়ে মারা গেছে, কলেজের শিক্ষার্থী, ইয়াং। অনেক ছেলেও মারা যাচ্ছে গরমের কারণে, হিট স্ট্রোক করে, গরমের স্ট্রোক করে। এই গরম আমরা সহ্য করতে পারি না, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা, এখন তো সূর্যটা অনেক উপরে, তাই না? সূর্যটা আমাদের মাথার পনেরো কোটি কিলোমিটার উপরে, সুবহানাল্লাহ পড়েন। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার, এক দুই নয়, এক কোটি দুই কোটি নয়, পনেরো কোটি কিলোমিটার, সুবহানাল্লাহ বলবেন না? সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা সহ্য করতে পারছি না। তাইলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন সূর্যটাকে আমাদের মাথার ওপর দিবেন, হাদিসের মধ্যে আছে এক মাইল ওপরে থাকবে সূর্যটা। মাইল, এটার দুটি ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে মাইল শব্দের অর্থ হচ্ছে আমরা যে এই যে হিসাব নিকেশের যে মাইলটা করে থাকি, অর্থাৎ এক দশমিক ছয় কিলোমিটার হয় এক মাইল। কতটুকু? এক দশমিক ছয় কিলোমিটার হয় এক মাইল। তাহলে বোঝা গেল কিয়ামতের দিন এক দশমিক ছয় কিলোমিটার উপরে আল্লাহ তাআলা আমাদের মাথার এক দশমিক ছয় কিলোমিটার উপরে সূর্যটা দিবেন। মাইলের আরো একটা অর্থ হচ্ছে বিঘা, এক বিঘা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের মাথার এক বিঘাত উপরে সূর্যটাকে স্থাপন করবেন। পনেরো কোটি কিলোমিটার উপরে সূর্য, সেটা বিয়াল্লিশ তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না। কিন্তু যেদিন আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে সূর্যটাকে দিবেন, আমরা কি সহ্য করতে পারবো নাকি? আমাদের চামড়া তো এটাই থাকবে, আমরা তো এই মানুষটাই থাকবো, কি করে সহ্য করব এই গরম? এখন না আপনি একটু তাপমাত্রা বাড়লেই আপনি গাছের ছায়ায় গিয়ে একটু নিজেকে শীতল করেন, কিয়ামতের দিন কি কোনো গাছ থাকবে নাকি? এখন একটু গরম পড়লে যারা শহরে থাকে, যারা একটু ধনাঢ্য মানুষ আছে, তারা এসির মধ্যে চলে যায়, এসিতে গিয়ে তারা তাদের শরীরটাকে ঠান্ডা করে। কিয়ামতের দিন কোনো এসির ব্যবস্থা আছে নাকি?
সেদিন তো কোনো ধনী গরিবের কোনো পার্থক্য নাই। এখন আপনার গায়ে কাপড় আছে, কাপড় থাকলে শরীরে তাপমাত্রাটা একটু কম লাগে, কিন্তু কিয়ামতের দিন মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, শরীরের মধ্যে কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুনিয়ার মধ্যে মানুষ একজন আরেকজনের প্রতি লজ্জা পায়, লজ্জাস্থানকে ঢেকে রাখে, সেদিন তো মানুষের লজ্জাস্থান ঢাকাও থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষ কিয়ামতের দিন উঠবে, সেদিনকে মানুষের লজ্জা থাকবে না? আম্মা জান আয়েশার প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, সেদিন মানুষ এতটাই বিপদের মধ্যে থাকবে, এতটাই মুসিবতের মধ্যে থাকবে, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগটাও পাবে না। আল্লাহু আকবার। সেই গরমের মধ্যে আমরা কি করে থাকব? তবে দুনিয়াতে যেমন মানুষ একটু ছায়া গাছের নিচে গিয়ে পায়, এসির মধ্যে গিয়ে একটু ছায়া পায়, কিয়ামতের দিনও আল্লাহ তাআলা সাধারণ মানুষের সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় তাকে রেখে সিক্ত করবেন, শীতল করবেন। সুবহানাল্লাহ। স্পেশাল সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সিক্ত করবেন। এই কঠিন গরমের মধ্যেও আল্লাহ তাআলা আরশের নিচের ছায়া, এটা কি এই যে দুনিয়ার এসির এসির যে ঠান্ডা আছে এটার মতো নাকি? আল্লাহু আকবার বলবেন না? হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউজিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ছায়ায় তথা আরশের ছায়ায় এমন কিছু মানুষকে ছায়া দান করবেন, তবে সেদিন আল্লাহ তাআলা সেই আরশের ছায়া ছাড়া আর কোনো কিচ্ছুর ছায়া থাকবে না। সাত শ্রেণীর মানুষকে সে ছায়া দেবেন। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু। কয় শ্রেণী? সাত শ্রেণী। এক নাম্বার হচ্ছে ইমামুন আদেল। ইমাম এর দুটি অর্থ, এক হচ্ছে মসজিদের ইমাম, উনি হচ্ছেন মসজিদের ইমাম, মসজিদের নেতা। ইমাম এর দুই নাম্বার অর্থ হচ্ছে রাষ্ট্রীয় নেতা। এখন এই ইমাম বলতে আল্লাহ রসুল কোন ইমামকে বুঝিয়েছেন? এর পরের শব্দে তাকালে আমরা বুঝতে পারবো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ ইমাম, নেতা। এখন বিচার করে কে, রাষ্ট্রীয় নেতা নাকি মসজিদের নেতা? রাষ্ট্রীয় নেতা। কথা বলেন।
এজন্য রাষ্ট্রীয় নেতা সে যদি ন্যায়পরায়ণ হয়, সে যদি ঘুষ গ্রহণ না করে, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার না করে, অন্যায়ভাবে একজন সাধারণ মানুষকে সাজা দেয়, অন্যায়ভাবে জুলুম করে, এমন শাসক নয়। ওই শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের নিচে জায়গা দিবেন, যেই শাসক দুনিয়ার মধ্যে ন্যায়পরায়ণের সাথে নিজের জীবনটাকে নিজের জীবনটাকে পরিচালিত করেছে। এবং এই সাত শ্রেণীর প্রথম শ্রেণী রাসূলুল্লাহ বলেছেন ইমামুন আদেল, রাষ্ট্রীয় নেতা। কারণ রাষ্ট্রীয় নেতা যদি ভালো হয় তাহলে রাষ্ট্রটাও ভালো হয়, কথা বলেন ঠিক কিনা? আর রাষ্ট্রীয় নেতা যদি দুর্নীতিবাজ হয়, রাষ্ট্রীয় নেতা যদি ওই যে কি বলে টেন্ডারবাজ হয়, রাষ্ট্রীয় নেতার যদি হারামের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে রাষ্ট্রটাও এমনিতেই ধূলিসাৎ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এজন্য নেতা ভালো তো জনগণ ভালো, আর নেতা খারাপ হয়ে গেলে তার অধীনস্থ যারা আছে তারাও খারাপ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ইমামুন আদেল। দুই নাম্বার হচ্ছে এমন ব্যক্তি অশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এক শ্রেণীর যুবকদেরকে আরশের নিচে জায়গা দিবেন। ওই যুবক যে তার যৌবনকালটাকে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, সুবহানাল্লাহ বলেন। কারণ যৌবনকালটা অনেক দামি, এটার গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ বলেছেন তোমরা পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও, এর মধ্যে একটা হচ্ছে যৌবনকাল। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, এর মধ্যে একটা হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবনকালটাকে গনিমত মনে করো, দামি মনে করো, গুরুত্বপূর্ণ মনে করো। এজন্য যৌবনকালে যারা আল্লাহ তাআলার ইবাদতে নিজের যৌবনকালটাকে কাটাতে পারে, রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের নিচে সেই যুবকদেরকে জায়গা দিবেন, সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন ব্যক্তি যে মসজিদে আসলে তার ভালো লাগে। এটা কোনো যুবক নয়, এটা যুবক বৃদ্ধ সবার জন্য। এমন ব্যক্তি যার কলবটা মসজিদে আসলে ভালো লাগে, অন্তরটা শীতল হয়ে যায়, ভালো লাগে। মসজিদ থেকে বের হলে তার অন্তরটা ছটফট করতে থাকে, আবার কখন মসজিদে যাব, সুবহানাল্লাহ পড়বেন না? এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দিবেন। চার নাম্বার হচ্ছে অরজুলানে তাহাবা ওয়া তাফাররাকা, এমন দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি শুধুমাত্র ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। ওয়া তাফাররাকা, ইসলাম বিরোধী কোনো কাজ দেখলে আবার তারা তাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। এমন দুই যুবক, এমন দুই ব্যক্তি, তাদের ব্যাপারে রসুল বলেছেন আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলার আরশের নিচে জায়গা দিবেন, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যেই ব্যক্তি কোনো তরুণী, রমণী, স্নিগ্ধা, সুন্দরী কোনো নারী যখন তাকে জেনার দিকে ডাকে, এমন যুবক যাকে একজন সুন্দরী তরুণী রমণী তাকে জেনার দিকে ডেকেছে, কিন্তু সে বলে ইন্নি আখাফুল্লাহ, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হতে পারবো না, কারণ আমার ভিতরে ভয় আছে একজনের, তিনি কে? আল্লাহ তাআলার ভয়ে একজন সুন্দরী তরুণী রমণীর জেনার অফারকে সে রিজেক্ট করে দেয়, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? ছয় নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে কি দান করলো সেটা বাম হাতে জানে না, তথা গোপন দান করে যারা রাতের অন্ধকারে কেউ দেখে নাই, মানুষের মারহাবা পাওয়ার জন্য নয়, মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য যেই ব্যক্তি দান করে, এমনভাবে দান করে, এমন গোপন দান, ডান হাত দান করলে বাম হাত জানে না, সুবহানাল্লাহ পড়বেন না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দিবেন। সাত নাম্বার হচ্ছে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান, এমন ব্যক্তি যেই ব্যক্তি একাকী আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে করতে ফাফাদাত আইনা, আল্লাহ তাআলা স্মরণ করতে করতে তার দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকে। সুবহানাল্লাহ। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, সেই কঠিন মুসিবতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না, অথচ আল্লাহ তাআলা আরশের যে ছায়াটা আছে ওই ছায়ার মধ্যে স্থান দিবেন। তাহলে এই সাত শ্রেণী কোনো এক শ্রেণী আমাদের হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন।